কোরবানির ঈদ মানে অজস্র আত্মত্যাগের গল্প। যারা সারা বছর ধরে একটু একটু করে একটা গরু কিংবা দুইটা ছাগল লালন পালন করে, তারা জানে যে ঈদ এলে সেটা বিক্রি করবে, দুটো টাকা বেশি পাবে। কিন্তু ঈদ এলে সে জন্তুটা বিক্রি করে দেওয়ার পর তারা চোখ মুছতে থাকে। তাদের মনে হয় পরিবারের কেউ একজন তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। তেমনই একটি গল্প জানাবো আজকের এই ভিডিওতে। গল্পটি লিখেছেন রাজু নুরুল নামের এক উন্নয়ন কর্মী। তার ভাষাতেই শেয়ার করছি। অন্তত ২৫ বছর আগের ঘটনা। এরকম কোরবানির ঈদে গরু কিনলাম আমরা। গরুর মালিকের বাড়ি আমাদের গ্রাম থেকে ৩-৪ গ্রাম পরে। বাজারে গরু দরদাম হয়ে যাওয়ার পর হঠাৎ গরুর মালিক প্রস্তাব দিলেন, ঈদের তো এখনও ৪-৫ দিন বাকি, আপনি এক্ষুনি গরু নিয়ে গিয়ে কি করবেন? তার চেয়ে গরুটা আমার বাড়িতেই থাক। আমার ছোট ছোট ছেলেমেয়েগুলো সারা বছর ধরে গরুটারে বড় করেছে, আরও দুইটা দিন ওদের কাছে থাকলে ওরা খুশি হবে। আমার বাবা আনন্দেই প্রস্তাবটা মেনে নিলেন। ভাবলেন, এত তাড়াতাড়ি বাড়িতে গরু নিয়ে যাওয়া তো ঝামেলায়, পাহারা দিয়ে রাখা, খাওয়ানো, তার চেয়ে ওর বাড়িতেই থাকুক, ঈদের আগের দিন নিয়ে আসলেই হবে। এদিকে আমাদের আর তর সয় না। সবার গরু আছে, আমাদের নাই। আমরা এই জনকে ধরি, ওই জনকে অনুরোধ করি, গরু নিয়ে আসতে কেউ রাজি না। শেষে বড় ভাই রাজি হলো। আমরা ধিনতা করে নাচতে নাচতে সেই বাড়িতে গেলাম। সেই বাড়ি থেকে গরু নিয়ে আসতে গিয়ে তো মহা ঝামেলা। এ এইদিকে কান্নাকাটি করছে, ওদিকে আরেকজন গরুর রশি কোনো মতেই ছাড়বে না, গরু আনা যাবে না। এক শিশু মাটিতে গড়াগড়ি করে কান্নাকাটি শুরু করল। সে গরুর সাথে যাবে। ঘরে দরজায় বসে বুড়ো মতো এক নারী শাড়ির আঁচলে চোখ মুছছে। সেই কান্না দেখে আমার এক ছোট ভাইও কান্নাকাটি শুরু করে দিল। গরু নিয়ে আসা হলো। বাড়িতে আসার পরে সবার আনন্দ দেখে আমরা সেই বাড়িটার কথা বেমালুম ভুলে গেলাম। আমরা সবাই এই ভেবে উত্তেজিত যে কাল সকালে গরু জবাই হবে। সকালে ঈদের নামাজ পড়ে এসে দেখি গরুর সে মালিক আমাদের বাড়ি এসে হাজির। বাড়ির পাশের পুকুরে গরুকে গোসল দিচ্ছে, গলায় মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। গরুটা চুপচাপ দাঁড়িয়ে শেষবারের মতো সেই আদর নিচ্ছে। বাবার হাতে গরুর রশিটা তুলে দিয়ে বলল, গরুটা গত ৬ বছর আমার বাড়িতে ছিল। যখনই আইছিলাম ছোট্ট একটা বকনা ছিল। জবাই করার সময় খুব বেশি কষ্ট দিয়েন না। এরপর চোখ মুছতে মুছতে বাড়ির দিকে হাঁটা দিলেন। ছোটবেলার এই ঘটনাটা প্রতি কোরবানির ঈদ এলেই আমার মনে পড়ে। তার সেই শুকনো মুখ, উঠান গড়িয়ে গড়িয়ে ছোট শিশুর কান্নার মুখ, অথবা পুকুরের জলে দাঁড়িয়ে গরুর পিঠে মাথায় হাত বোলানো। পরিশেষে প্রশ্ন তোলা যেতেই পারে, এ শহরে আড়ম্বরপূর্ণ জীবনে সেই ত্যাগ আর অনুভূতির কাছাকাছিও কি আমরা পৌঁছাতে পারি? আমাদের কাছে কোরবানি মানে কত টাকার গরু কেনা হলো, কয়টা গরুকে জবাই দিল, অথবা কত কেজি মাংস হলো। আমাদের কাছে যা মাংস, আরেকজনের কাছে সেটা শুধু দীর্ঘ বছরগুলোতে একটু একটু করে গড়ে তোলা ভালোবাসার কোরবানি। আমাদের সবার চোখের জল সমুদ্রে গিয়ে মিশুক। দোয়া করি চোখের পড়া বন্ধ হোক আর এই কোরবানি ত্যাগের মহিমায় উজ্জ্বল হোক জীবন। আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আমিন লিখে আপনারাও জানাতে পারেন কোরবানিকে ঘিরে আপনাদেরও এমন কোনো গল্প থাকলে। আল্লাহ হাফেজ।